এই সরকারের আমলে ৬২,০০০ ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগ আছে। ২০২৩ অর্থ বছরের বাজেট বরাদ্দে সংখ্যাটা ছিল ৩৬৩ কোটি টাকারও বেশি। এর মধ্যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কোনো কোনো সচিব সেও দেখা গেছে ভুয়া মুক্তিযোদ্ধা ছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তাহলে তারেক রহমান কি মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি পাওয়ার অধিকার রাখে? এই দেশ না আপনার মা? তাহলে কেন বঞ্চিত করছেন একই মায়ের অন্য সন্তানদেরকে? প্রশ্নটা শুরু হয়েছে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময়। মুক্তির জন্য যুদ্ধে যাওয়া অধিকাংশই ছিলেন গ্রামের তথাকথিত গরিব যুবকরা। যুদ্ধ শেষে তারা যখন ঘরে ফিরে এসে দেখেছেন তাদের অধিকাংশ ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে পাকিস্তানের হানাদার বাহিনীরা, গরু ছাগল লুট করেছে রাজাকারের দল, মাঠে ফসল নেই, ফসল উৎপাদনের উপায় বা সামর্থ্য কোনোটাই নেই তাদের। তারা স্বাধীনতার পরবর্তী সময়ের আর্থিক কষ্টে তাদের অবস্থা এতটা ভয়াবহ ছিল যে তারা যা পেয়েছে তা খেয়েই তাদের জীবন অতিবাহিত করেছে। অধিকাংশ মুক্তিযোদ্ধারাই নিজেদের সন্তানদের পড়ালেখা শেখাতে পারেনি। এখন প্রশ্ন হচ্ছে, যুদ্ধে কি শুধু মুক্তিযোদ্ধারাই ক্ষতিগ্রস্ত নাকি তাদের সন্তানরাও? প্রশ্নটা রেখে গেলাম, উত্তরটা খুঁজবো ভিডিওর মাঝখানে। এরপর আসে ১৯৭৪ সালের দুর্ভিক্ষ, যা বাংলার মানুষের জীবন লণ্ডভণ্ড করে দেয়। আপনি ভিডিওর এ পর্যন্ত দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে দেশের জন্য নিবেদিত এইসব মুক্তিযোদ্ধারা কতটা ত্যাগ স্বীকার করেছে এবং তাদের সন্তানরা কতটা ভয়াবহ অবস্থা পাড়ি দিয়েছে। অবশ্যই মুক্তিযোদ্ধাদের সন্তানরা কোঠার প্রকৃত হকদার। মুক্তিযোদ্ধাদের ত্যাগের জন্যই তো তাদের সন্তানদেরকেও এতটা কষ্ট স্বীকার করতে হয়েছে, তাই না? বরং তাদেরকে এই কোটা থেকে বঞ্চিত করাটা অনৈতিক, অযৌক্তিক।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
কিন্তু বিপত্তি ঘটেছে তখন, যখন তাদের নাতিপুতিদেরও এই কোঠার আওতায় আনা হয়েছে। এটা আসলে কতটা যৌক্তিক? সংবিধানের আর্টিকেল ২৮ এবং ২৯ নম্বরে পরিষ্কারভাবে বলা হয়েছে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটা থাকবে, অর্থাৎ যারা অনগ্রসর তারাই কোঠার প্রকৃত হকদার। তাহলে প্রশ্ন হচ্ছে, মুক্তিযোদ্ধারা কি অনগ্রসর? তারা কি কোঠার অধিকার রাখে? কিন্তু সংবিধানের কোথাও মুক্তিযোদ্ধাদের অনগ্রসর বলা হয়নি, তাদেরকে জাতির সূর্য সন্তান বলে আখ্যা দেওয়া হয়েছে। আপনারা যদি সাধারণ কমন সেন্সে দেখেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তাহলে তারেক রহমান কি মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি পাওয়ার অধিকার রাখে? ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তাহলে কি তার পরিবার মুক্তিযোদ্ধা কোঠায় আসবে? সাবেক প্রেসিডেন্ট জিল্লুর রহমান, তার ছেলে পাপন, তারা কি মুক্তিযোদ্ধা কোঠায় আসবে? তারা কি অনগ্রসর? এমনকি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, তার পরিবার কি অনগ্রসর? হয়তো আপনার মাথায় এখন অনেক প্রশ্নই ঘোরপাক খাচ্ছে। এই প্রতিটি প্রশ্নের উত্তর এবং এর সমাধান খুঁজব আজকের এই ভিডিওতে। সো ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
দরখাস্ত করবে, আমি কমিশন বসায় দেব, এই কমিশন ঘুরে ঘুরে ইন্টারভিউ দেবে, যার যোগ্যতা অনুযায়ী তাদের চাকরি হবে। কোন রকমের সুপারিশ এই দেশে চলবে না।
সংবিধানে কোটার মূল উদ্দেশ্য ছিল ক্ষতিগ্রস্ত এবং সমাজে পিছিয়ে পড়া মানুষের তুলে আনা, রাষ্ট্রের অভ্যন্তরে থাকা বিভিন্ন জাতি গোষ্ঠী, পিছিয়ে পড়া নারী এবং প্রতিবন্ধীদের মাঝে লেখাপড়া ও চাকরির ক্ষেত্রে সমতা বজায় রাখা। সেখানে একটি দেশের মোট জনসংখ্যার 10%-এরও কম মানুষদের জন্য 56% সুবিধা দেওয়া হয় কিভাবে, যেখানে কিনা বাকি 90%-এরও অধিক জনসংখ্যার জন্য সুবিধা মাত্র 44%। তাও সেটা দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে অর্জন করতে হয়। এখন জাতির কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমি মুক্তিযুদ্ধের সময় জন্মগ্রহণ করিনি, সেটা কি আমার ভুল ছিল? আমার বাবা যুদ্ধের সময় ছোট ছিল, সেজন্য সে যুদ্ধ করতে পারে নাই, সেটা কি আমার বাবার ভুল ছিল? আমার দাদা যুদ্ধের আগেই মারা গিয়েছিল, সেটা কি আমার দাদার ভুল ছিল? আর এই অযৌক্তিক ভুলের মাসুলি কি দিতে হচ্ছে আমার মতো দেশের 90% মানুষের? প্রশ্নটা রেখে গেলাম। 1972 থেকে 2018 সাল পর্যন্ত টানা 47টি বছর সরকারি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরির ক্ষেত্রে 30% মুক্তিযোদ্ধা কোটা জারি ছিল। তার মানে হচ্ছে প্রতি 100 জনের মধ্যে 30 জনই মুক্তিযোদ্ধা কোটার সুবিধা পাবে এবং অন্যান্য কোটার সুবিধা ছিল 26 জন। এদেশে মুক্তিযোদ্ধাদের সংখ্যা 2 লক্ষের মতো। তাদের প্রত্যেকের যদি 2 জন করে সন্তান থাকে এবং তাদেরও যদি 2 জন করে সন্তান থাকে, তাহলে সংখ্যাটা দাঁড়ায় 14 লক্ষ। তার মানে দাঁড়ায় আপনি এদেশের 14 লক্ষ মানুষের জন্য সুবিধা বরাদ্দ রাখছেন 30%, যেখানে কিনা এদেশের জনসংখ্যা 16 কোটি। বিষয়টা আসলে কতটা যৌক্তিক? বর্তমানে সরকার মুক্তিযোদ্ধাদের জন্য মাসিক সম্মানী বরাদ্দ রেখেছে 20,000 টাকা। 2023 অর্থ বছরের বাজেট বরাদ্দে সংখ্যাটা ছিল 363 কোটি টাকারও বেশি। এছাড়াও রয়েছে তাদের জন্য চিকিৎসা সুবিধা, বছরে 10,000 টাকা ভাতা এবং 2 ঈদে বোনাস সহ বেশ কিছু সুবিধা চলমান। এছাড়াও 30,000 মুক্তিযোদ্ধাদের আবাসন কার্যক্রম চলমান। একটি পরিবার ভালোভাবে চলার জন্য আর কি প্রয়োজন? তারপরেও তো মুক্তিযোদ্ধা কোঠায় তাদের সন্তানদের সরকারি চাকরি আছেই, এরপরেও তাদের নাতিপুতিদের কোটার আওতায় আনা কি আদৌ যৌক্তিক? যেখানে কিনা এদেশের যুবকরা চাকরির অভাবে প্রতিনিয়ত পাড়ি জমাচ্ছে প্রবাসে। প্রশ্নটা রয়েই যায়। এখন আর দেশ বাঁচাও স্লোগান হয় না, এখন স্লোগান হয় নিজে বাঁচো বিদেশ যাও। শুধুমাত্র আর্টিকেল 50-তে বলা হয়েছে যারা নিহত মুক্তিযোদ্ধা আছে, যারা পঙ্গু মুক্তিযোদ্ধা আছেন তাদেরকে আমাদের দেখতে হবে। আর এরকম মুক্তিযোদ্ধার সংখ্যা আসলে কতজন? শুধু তাই নয়, সরকার বদলের সাথে সাথে পরিবর্তন হয়ে যায় মুক্তিযোদ্ধার সংখ্যারও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসিফ নজরুল স্যার বলেন যে এই সরকারের আমলে ৬২,০০০ ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগ আছে। মুক্তিযোদ্ধার যে অরিজিনাল তালিকা ছিল সেটাকে এই সরকারের আমলে বাড়িয়ে ৩ গুণ করা হয়েছে। এর মধ্যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কোনো কোনো সচিব সেও দেখা গেছে ভুয়া মুক্তিযোদ্ধা ছিল। আমি এখানে মোটেও মুক্তিযোদ্ধাদের ছোট করে কথা বলছি না, তাদের প্রতি আমাদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা অবিরাম। তারা এদেশের রত্ন, তারা এদেশের সূর্য সন্তান। I salute all of you.
তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না।
সন্তান তার বাবার পরিচয়ে পরিচিত হন। আপনার জীবনে কতজন আপনার নানার সম্পর্কে জানতে চেয়েছেন বাবার আগে? সম্মানের জায়গাটা ভিন্ন, কিন্তু সুবিধা নেওয়াটা কি অনৈতিক নয়? অথচ এদেশের শত শত মেধাবীরা বঞ্চিত হচ্ছে তাদের প্রাপ্য মূল্যটুকু থেকে। মুক্তিযোদ্ধা কোটা থাকলে চাকরির বয়সসীমা ৩২। আচ্ছা, মুক্তিযোদ্ধাদের অথবা তাদের সন্তানদের ক্ষেত্রে আপনি এটা বাড়াতেই পারেন, কিন্তু নাতির ক্ষেত্রে কেন বাড়াবেন? তারা কি যুদ্ধজনিত কারণে পিছিয়ে গিয়েছে? এটা কি সুস্পষ্ট বৈষম্য নয়? এজন্যই কি স্বাধীন করেছিলেন মাতৃতুল্য এই দেশটিকে? এই দেশ না আপনার মা? তাহলে কেন বঞ্চিত করছেন একই মায়ের অন্য সন্তানদেরকে? তারা স্বাধীনতা অর্জনের জন্য যুদ্ধ করেছে, আপনারা যোদ্ধা। হয়তো এখন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে, তাহলে এর সঠিক সমাধান কি? আপনি একটা কাজ করতে পারেন, ২ লক্ষ মুক্তিযোদ্ধা পরিবারের মধ্যে যে পরিবারগুলো পিছিয়ে আছে তাদেরকে খুঁজে বের করতে পারেন। তাদের মধ্যে থাকা সে কয়েকজন মানুষ যারা পিছিয়ে আছে তাদেরকে এগিয়ে আনতে তাদের ভাতা বাড়িয়ে দিতে পারেন। যেমন ধরুন, একটি পরিবারের একই বাবার দুইজন সন্তান রয়েছে, একজন হাঁটতে পারে আর একজন হাঁটতে পারে না। তাহলে বাবা হিসেবে তিনি কি করবেন? কোথাও বাইরে বের হলে যে হাঁটতে পারে না তাকে কোলে নেবেন, আর যে হাঁটতে পারে তাকে হাঁটিয়ে নিয়ে যাবেন। তো আপনিও সেম কাজটি করতে পারেন, কিন্তু আপনি যে হাঁটতে পারে তাকেও কোলে নিয়ে সামনে এগোচ্ছেন। যেখানে কিনা হাঁটতে না পারে ১৬ কোটি মানুষ প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে নিজেদের সঙ্গে, তারা তাদের মেধার প্রাপ্য মূল্যটুকু পাচ্ছে না। মনে পড়ে যায় সেই ভাব সম্প্রসারণটি, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আপনারা এখন অনেকেই ভাবছেন আমি শুধু মুক্তিযোদ্ধা কোটা নিয়েই কেন কথা বলছি, বাকি ১০% নারী, ১০% জেলা, ৫% উপজাতি এবং ১% প্রতিবন্ধী কোটা, এগুলো আসলে কতটা যৌক্তিক? শুধু তাই নয়, বর্তমানে কোটা বিরোধী আন্দোলনই বা কতটা যৌক্তিক, আর এই আন্দোলন কতটা ভয়াবহ হতে পারে? এই আন্দোলন কি ৫২-র ভাষা ৬৯-এর গণ অভ্যুত্থানের মতো রূপ ধারণ করতে পারে কিনা? এই প্রতিটি প্রশ্নের উত্তর জানার জন্য আমার পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সঙ্গেই থাকুন। পরবর্তী ভিডিওতে এমন কিছু তথ্য নিয়ে আলোচনা করব যা আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। কোটা নিয়ে আপনার মতামত জানানোর জন্য আমি আমার কমেন্ট বক্স রেখে যাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।